হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি এবং আমার পরিবারও ভালো আছে। আর দেখছো এই যে বাবুরা, এরাও ভালো আছে। এখন আমি চিংড়ি মাছ করছি, তো ওদের আমি কয়েকটা দিয়েছি চিংড়ি, যেহেতু কাঁচা মাছ ওরা খেয়ে সহ্য করতে পারে না, বমি করে, তারপরে ওদের পেটের অসুখ হয়, যেটা ওদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। ওই জন্য অল্প করে দিই, কারণ ওদের এটা নেশা, ওদের দিতেই হয় এটা। আর ওদের আমি পেট ভরাই, ভাত খাওয়াই, মাছ ভাত খাওয়াই। আর ওরা পুকুরের মাছটা বেশি ভালোবাসে, রুই কাতলা এইগুলো। তো ওইগুলো ওদের জন্য ভাজা করা আছে। তো চিংড়ি মাছও খুব ভালোবাসে, চিংড়ি মাছ দেবো কটা খেতে। আর এই কাঁচা মাছটা দিই না আমি, ওরা এই যে এত ইয়ে করছে, আমি ইচ্ছে করলে পারি না দিতে, কিন্তু দিই না। কেন আমি অনেকবার এরকম দিয়েছি, আগে প্রচুর মাছ দিতাম, দেখা গেল দুপুরে ভাত খেত না আর বমি করতো, মাছ খেয়ে কিছুক্ষণ পরে ঘুরে ঘুরে গিয়ে বমি করতো, আবার এসে খেত। তো সেই জন্যে আমি ইউটিউবেই দেখেছিলাম। তো ধন্যবাদ সেই মানুষগুলোকে যারা ইউটিউবে এই বিড়ালদের কি খাওয়ালে ভালো, কি খাওয়ালে ভালো নয়, এরকম যে সতর্কীকরণগুলো দেয়। তো দেখে আমি বোঝার পর থেকে আমি আর সেরকম কাঁচা মাছ ওদের দিই না, কিন্তু যেহেতু নেশা আছে কম বেশি একটু দিই ওদের। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওগুলো দেখছে তাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা আশীর্বাদ করো আমি বাচ্চাগুলো যেন নিরাপদে রাখতে পারি। বারবার একটা কথা বলছি কেন, নিরাপদ, সত্যি কথা বলতে আমরা হচ্ছে পাড়ায় বসবাস করি, গ্রামের মধ্যে, মফস্বল অঞ্চলে। তো এখানে কুকুর রয়েছে, তারপর কিছু প্রতিবেশীও রয়েছে, যাদের থেকে রক্ষা করা সত্যি দুঃসাধ্য হয়ে পড়ে। আর আমরা সকলেই কম বেশি চোখে চোখে রাখার চেষ্টা করি। আমাদের পরিবার প্রত্যেকেই এদের প্রতি খুবই যত্নবান। হয়তো তোমাদের ভিডিওতে অনেক কিছু দিতে পারি না, কারণ আমার সংসারে তো কাজকর্মগুলো করতে হয়, সেই কাজের ফাঁকে আমি ভিডিওগুলো করি। এই যে এখন এমন এই যে মাছগুলো করছি, আমার একটা সময় লাগছে, তো তোমাদেরকে আমি কিছু শেয়ার করতে পারছি। এই যে মাছটা খাচ্ছে, আমি এখন ওদের বাধাও দিতে পারছি না, কারণ ওদের গায়ে এই যেগুলো পড়ছে আমাকে ধুয়ে ওদের পরিষ্কার করাতে হয়। তোমরা অনেকেই দেখেছো, শর্ট চ্যানেলে দেখেছো যে ওদের আমি পরিষ্কার করি, কারণ শর্ট চ্যানেলটা আমার আগে, তখন এখন ব্লগ দিচ্ছে, যাতে তোমাদেরকে আরও বেশি বেশি করে কিছু শেয়ার করতে পারি, বলতে পারি। তো প্লিজ দাদা ভাইরা এবং প্রিয় দিদি ভাইদের বলছি, তোমরা হয়তো ক্যামেরার মধ্যে দেখো যে অতটুকু খাবার, কিন্তু অতটুকু নয়, ওদের খাবার আছে, সেই খাবার খাওয়াই। তবে হ্যাঁ, কোনো ক্যাট ফুড নয়, আমি ক্যাট ফুড কোনো খাওয়াই না, এগুলোই খাওয়াই। আর তোমাদের আশীর্বাদে ওদের কোনো অসুখ বিসুখ হয় না।
দেখছো কিভাবে খাচ্ছে, খেয়ে কিছুক্ষণ পরে আবার বমি করে দেবে। আমি ওদের আটকে রাখতে পারি না, কারণ আমি ছেড়েই রেখেছি। আর ওরা কখনো আটকা থাকে না, কারণ আমি চাই ওরা স্বাধীনভাবে ঘুরুক, কিন্তু কোথাও যায় না। দেখো এই যে মা, এর তিনটে বাচ্চা, দেখো চুপ করে বসে আছে। এর বয়স এক বছর দু তিন মাস, মানে এপ্রিল মাস, এপ্রিল মাস এক বছর গেছে, মে জুন জুলাই, মানে এক বছর তিন মাস বয়স। এ ঘরেই থাকে। আর এর যে বোন রানী, ও ঘুরে ঘুরে বেড়ায়, ও পাড়ায় পাড়ায় থাকে, খাওয়ার টাইমে খেয়ে যায় দু টাইম। এটাই আমাদের ভালো লাগে যে ও বাড়ি ঘর ও ভোলেনি, আসে দুবেলাই আসে ও। ওর কোনো বাচ্চা টাচ্চা হয়নি, এই সুন্দরীর হয়েছে। আর সুন্দরীর একটা ভাই ছিল শম্ভু। তোমরা অনেক বন্ধু অনেক সাবস্ক্রাইব যারা করে রেখেছো তারা দেখেছো আমি শম্ভুর video দিতাম। শম্ভু আরেক পাগল, সে ওই কাঁচা মাছ খেত, ভাত খেত না, একদমই ভাত খেত না। ওকে আমি ওই মাছ ভাজাগুলো হাতে করে নিয়ে খাওয়াতো, ও খুব আনন্দ পেত। তো আমি জানি না ওর সঙ্গে কি হয়েছে, তো ওই জন্য বললাম নিরাপদ, কারণ আমার শম্ভুকে কেউ কিছু করে দিয়েছে। খুব ভালো ছিল শম্ভুটা, কথা বলতো আমার সঙ্গে, প্রত্যেকটা কথায় সায় দিত, প্রত্যেকটা কথায় ও আওয়াজ করতো, রেসপন্স করতো। তো ভিডিওটা তোমরা দেখার জন্য অনেক ধন্যবাদ। তোমরা পাশে থেকো, আমার বাচ্চাগুলোকে আশীর্বাদ করো যাতে ওদের নিরাপদে রাখতে পারি। তো ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।